এই জায়গাতে আসবো আমি কোনোদিনও জানি না। আমরা ইনকাম সোর্স ভালো ছিল, স্বামী স্ত্রী চলতাম, আমাদের বাচ্চা হচ্ছিল না। আমাদের টেন্ডেন্সি ছিল, অনেকের কাছে শুনছি যে বৃদ্ধ মানুষ ঘরে থাকলে না নাতিপুতি তাড়াতাড়ি আসে। তো আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যদি কাউরে আনতাম তখন যাওয়া যাবে ঝামেলা হবে, মন কালাকালি হবে, বাড়ি চলে যাবে। তার জন্য করছি কি, আমরা রাস্তা থেকে একজন বয়স্ক মানুষ আনছি। আসলে আমাদের উদ্দেশ্যটা ছিল আমাদের যেন বাচ্চা হয়, একটা বয়স্ক মানুষ ঘরে থাকলে নাতিপুতি তাড়াতাড়ি আসবে, এরকম একটা প্রবাদ আছে। তো রাস্তাতে কত মানুষ পড়ে থাকে। আমি আগারগাঁও থেকে আসার সময় একটা অজ্ঞাত মানুষ তুলছি, ভাই এই তোলাটাই আমার জন্য আজকে কালো হয়ে দাঁড়াইছে। এবং উনি আসার পরে আমার ব্যবসা বাণিজ্যের সুফল হয়েছে। আমার ঘরে আমার দুইটা ছোটো বাচ্চা, আপনি দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর বাচ্চা। এরপরে জীবন হ্যাঁ হ্যাঁ, 14 দিনের মাথা আমার আপনার ভাবি বল সুসংবাদ দিছে যে আমার ঘরের বাচ্চা বা আমি প্রেগনেন্ট।
পরে বাচ্চা হয়েছিল?
তো সেই জায়গা থেকে এবং আনার পর ওনাকে রাখতে পারছিলাম না, ওনার পায়ে একটা গ্যাংরিং ছিল, গ্যাংরিংয়ে এত গন্ধ কেউ আমাদের বাসায় এসকেপ করতেছিল না। দেন আমরা একটা টিনশেড বাড়ি ভাড়া করে 3500 টাকা 2014 সালে রাখছি। দেন ওখান থেকে আসলে আমাদের মধ্যে ওনার আসার পরে যে সুফলটা পাইছি, আমার বকেয়া বেতন, বকেয়া টাকা পয়সা ফেরত পাইছি, আমার ঘরের মানে নাতি আসছে, মানে ছেলে আসছে, সব মিলে খুশিতে খুশিতে এই পর্যন্ত চলছে। দেন 2018 সালে 19 সাল পর্যন্ত তো গোপনই চালাইছি। যখন আপনারা জানলেন আমি আর দিনে দিনে সেলিব্রিটি হয়ে গেলাম, ঠিক আছে। এখন তো সেলিব্রিটি মানুষ ভাবলো ভালোই লাগে, মানুষ বাইরে গেলে চা খাওয়ায় ফিরি, এটা কি আমার দোষ? আমার পেজ আছে, মানে ব্যাকআপ রাখছি দুইটা দাদা, চাইল্ড নলেজ ফাউন্ডেশন নামে একটা রাখছি, মিল্টন সমাদ্দার নামে একটা রাখছি। একটা আইডি আছে প্রায় 11 মিলিয়ন, মানে 1.1 হলো আইডি, আর দুইটা ভালো পেজ আছে।
হিসাব আছে গড়ে
আমাদের 25 লাখ টাকা আসে, 25, হ্যাঁ 25 লাখ টাকা আসে।
প্রতি মাসে।
আমরা রোজার মাসে অনেকটা ভালো টাকা পাইছি, রোজার মাসে প্রায় 1.5 কোটি টাকার মতো আসছে। এবং রোজার মাসে আমি বেতন বোনাস সব দিয়ে স্টাফদের খরচ আমার প্রতি মাসে 16 লাখ। এইখানে হলো এখন আছে কত বাবা মা? 20 জন আসছে। সাভারে আছে আপনার 135, না 145, 245-এর মতো বাচ্চা আছে ওইখানে প্রতিবন্ধী। আমার 45টা বাচ্চা আছে প্রতিবন্ধী বাচ্চা, আমার 6টা পাগলি বোন আছে, আমার বাবা মা আছে 256 জন।
এটা কখনো চিন্তা করি নাই যে এরকম হবে। আমি মনে করছি যে ভালো কাজ উৎসাহ দেই, আরও সামনের দিকে আগাই। আমরা হোম সার্ভিস দিতাম দুজনে স্বামী স্ত্রী মিলে বাসায় 24 আওয়ার্সের জন্য বয়স্কদের দেখা, বড় লোকদের বাবা মাকে আমরা দেখাশোনা করতাম।
বয়স্কদের বড় লোকের বাপ মা পাহারা দেয়।
অবশ্যই আমার সাথে পরামর্শ করে বা আমি আসি সব সময় দেখি, সব সময় বিকেলবেলা মানে আমার ডিউটি শেষ, আমি বাসায় অনেক সময় বাসায়ও যাই না, এখানে আগে আসি।
অডিট রিপোর্টটা দাও তো, অডিট রিপোর্টগুলো বাই করো।
আগে তো এখানেই সব ছিল, এই যে এক দেড় মাস হইলো আমরা সাভারে নিছি, তিনটা বাড়ি ভাড়া ছিল আমাদের, আর একটা বাড়ি আছে সামনে, সব মিলাইয়া তিনটা বাড়ি ভাড়াতে ছিল।
3টে বাড়ি ভাড়া ছিল আমাদের।
তাই আমি অবশ্যই দেখাশোনা করতাম, আমার বাবা মার সাথে আমি দেখা করতাম। আমি ওর বাবা মা মানে আমার বাবা মা, আমি তাদের কাছ থেকে ভালোবাসা পাইছি, এই ভালোবাসায় মানে এখন মত্ত আমরা। এমন কোনো ভুল মানে আমি পাই নাই যে ভুলটা অনেক বেশি মারাত্মক বা কিছু বা অন্যদিকে অন্যরা, তাহলে তো আমিই প্রতিবাদ করতাম যদি কোনো খারাপ কিছু থাকলে। কারণ আমি তো একজন senior staff nurse, government job করি, আমি তো অপরাধমূলক কাজে কর্মকাণ্ডের কাজে সহযোগী হব না বা হতেও চাবো না।
দাদা দিত।
সে আমার হাজব্যান্ড হোক, সে ভালো কাজ করে, আমার হাজব্যান্ড, আমি তার সহযোগী হিসেবে কাজ করি।